এবার পাকিস্তানের ধাওয়ায় পালালো ভারতীয় যুদ্ধবিমান। পাকিস্তানের আকাশে অনেক দাপটের সাথে একটি দুটি নয় চার চারটা রাফাল জেট নজরদারি করতে গিয়ে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পাকিস্তানের ধাওয়ায় অনেকটা চাচা আপন প্রাণ বাঁচার মতো করেই পালাতে হয়েছে ভারতীয় বিমান বাহিনীকে। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, তাদের রাডারে ধরা পড়তেই সঙ্গে সঙ্গে আকাশে উড়াল দেয় Pakistan বিমান বাহিনীর একাধিক জেট। আর ঠিক তখনই রাফালগুলো আতঙ্কে দিক হারিয়ে দ্রুত ফিরে যায় সীমান্তের ওপারে। পাকিস্তানের দাবি, তাদের শক্ত অবস্থানের কারণেই এমন ভয়ের প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। এই ঘটনার আগেই দুদেশের মধ্যে সম্পর্ক ছিল টলমলে। বাইশ এপ্রিল পেহেলগামে সেনা অভিযানে প্রাণ যায় কয়েকজন ভারতীয় সেনার। এরপর থেকেই চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে বাড়ে চরম উত্তেজনা। Pakistan এই হামলার কোনো দায় নেয়নি, বরং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের সেনাবাহিনীকে দিয়েছেন কার্যকর স্বাধীনতা, যেন প্রয়োজন মতো ব্যবস্থা নিতে পারে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ তখনই জানান, তাদের বাহিনী এখন সম্পূর্ণ প্রস্তুত ভারতের যে কোনো জায়গা থেকে আক্রমণ ঠেকাতে। এমন অবস্থায় যখন দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে, তখনই ঘটে এই রাফাল ধাওয়ার ঘটনা। পিটিভি নিউজ জানায়, গোয়েন্দা প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছিল আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত সামরিক পদক্ষেপ নিতে পারে। এই সতর্কতার মধ্যে আকাশে ভারতের রাফাল দেখা দেওয়ায় Pakistan বিমান বাহিনীর প্রতিক্রিয়াও হয় ততটাই দ্রুত। এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়ে দিয়েছেন, তারা কখনো আগে আক্রমণ করবে না, তবে ভারত আগালেই জবাব হবে কঠিন। এরই মধ্যে নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই জায়গায় পাকিস্তানের দাবি, তারা ভূপাতিত করেছে ভারতীয় দুটি কোয়াডকপ্টার। কাশ্মীরের আকাশ যেন হয়ে উঠেছে এক জ্বলন্ত মঞ্চ, যেখানে প্রতিটি পদক্ষেপ টান টান উত্তেজনা তৈরি করছে। আর তারই মধ্যে এই রাফাল ধাওয়ার ঘটনা দুই দেশের সম্পর্ককে ঠেলে দিয়েছে আরও এক অনিশ্চিত পথের দিকে। অর্পিতা জাহান, RTV.